ইসলামের ইতিহাসে এমন কিছু বিশ্বাস প্রচলিত আছে যা আমরা অনেক দিন ধরে শুনে আসছি, আবেগের জায়গা থেকে হয়তো বিশ্বাসও করি, কিন্তু কখনো কি আমরা গভীরে গিয়ে ভেবে দেখেছি এর প্রমাণটা আসলে কি? আজ আমরা ঠিক এমনই একটা বহুল প্রচলিত ধারণা নিয়ে কথা বলবো, একটা প্রমাণ ভিত্তিক অনুসন্ধান। বিষয়টা হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া, একটা বিশ্বাস যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে আসছে। চলুন এর একদম শেকড় পর্যন্ত যাওয়া যাক। তো প্রশ্নটা খুবই সোজা সাপটা, আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কি আসলেই কোনো ছায়া ছিল না? ইদানিং বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে এই কথাটা খুব শোনা যায়, তাই না? যে তিনি নাকি ছিলেন নূরের তৈরি, আর তাই তার কোনো ছায়া পড়ত না। কথাটা শুনলে কিন্তু মনে একটা অন্যরকম অনুভূতি হয়, একটা আবেগ কাজ করে। কিন্তু প্রশ্ন হল, এই আবেগের পেছনে সত্যটা কতটুকু? আসুন আমরা শুধু আবেগে না ভেসে তথ্য আর প্রমাণের আয়নায় পুরো ব্যাপারটা একবার দেখি। আচ্ছা, এই পুরো বিষয়টা পরিষ্কারভাবে বোঝার জন্য আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব এই যে প্রচলিত বিশ্বাস, এটা কোত্থেকে এলো। তারপর আমরা সোজা চলে যাব ইসলামের মূল ভিত্তি আল কোরআনে, দেখব সেখানে কি বলা আছে। এরপর হাদিস ঘেঁটে দেখব তার জীবনযাপন কেমন ছিল। এরপরে জানব বড় বড় আলেম বা স্কলাররা এই বিষয়ে কি বলেন। আর সবশেষে আমরা আলোচনা করব যে কোনো ধর্মীয় তথ্য শোনার পর তা যাচাই করাটা কেন এত বেশি জরুরি। তো চলুন প্রথম ধাপটা দিয়ে শুরু করা যাক। এই যে প্রচলিত বিশ্বাসটা, এটা কিন্তু অনেকের মনেই খুব শক্তভাবে গেঁথে আছে। প্রায়ই দেখবেন, বিশেষ করে অনলাইনে খুব আবেগ দিয়ে বলা হয় যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর ছিল নূরের, মানে আলোর তৈরি, আর একারণেই নাকি তার কোনো ছায়া পড়ত না। নবীর প্রতি ভালোবাসার প্রকাশ হিসেবে হয়তো কথাটা শুনতে খুব ভালো লাগে, কিন্তু প্রশ্নটা থেকেই যায়, এর মূল ভিত্তিটা কোথায়? আর এখানেই দেখুন একটা বিশাল ফারাক চোখে পড়ে। একদিকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া দাবি যে তিনি আলোর তৈরি, তার কোনো ছায়া নেই, আর অন্যদিকে ইসলামের সবচেয়ে বড় দলিল আল কোরআন, যেখানে আল্লাহ তাকে দিয়ে বলাচ্ছেন, আমি তো তোমাদের মতোই একজন মানুষ। ভাবুন একবার, এই দুইটা কথার মধ্যে কি বিশাল একটা পার্থক্য। আর ঠিক এই পার্থক্যটাই আমাদের আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু। দেখুন, ইসলামে যে কোনো বিশ্বাসের সত্যতা মাপার সবচেয়ে বড় আর নির্ভরযোগ্য পাল্লাটা কি? সেটা হল আল কোরআন। তাই কে কি বলল বা কোথায় কি শুনলাম, সেদিকে যাওয়ার আগে আমাদের প্রথমেই দেখতে হবে স্বয়ং আল্লাহ এই বিষয়ে কি বলেছেন। কারণ কোরআনের কথার ওপর তো আর কোনো কথা হতেই পারে না, তাই না? সূরা আল কাহফের ১১০ নম্বর আয়াতে আল্লাহ তার নবীকে কিন্তু সরাসরি একটা নির্দেশ দিচ্ছেন। তিনি বলছেন, বলুন আমি তো তোমাদের মতোই একজন মানুষ। খেয়াল করে দেখুন, এটা কিন্তু নবীর নিজের কথা নয়, এটা আল্লাহর নির্দেশ, মানুষকে এটা জানিয়ে দিতে হবে। তিনি তার নবীকে নিজের মানবীয় পরিচয়টাই তুলে ধরতে বলছেন। এটাই তার নবুয়তের সত্যতাকে আরও পোক্ত করে। আর এই কথাটা যে কতটা গুরুত্বপূর্ণ তা বোঝা যায়, কারণ এটা কোরআনে একবার নয়, একাধিকবার এসেছে। সূরা ফুসিলাতে ৬ নম্বর আয়াতেও ঠিক একই ঘোষণা।
বলুন, আমিও তোমাদের মতোই একজন মানুষ, আমার প্রতি ওহী পাঠানো হয় যে তোমাদের উপাস্য মাত্র একজন। একই কথার এই পুনরাবৃত্তি কিন্তু এটা পরিষ্কার করে দেয় যে এখানে কোনোরকম রূপক অর্থ বা অন্য কোনো ব্যাখ্যার সুযোগ নেই। এই আয়াতগুলোতে একটা আরবি শব্দ ব্যবহার করা হয়েছে, বাশারুন মিসলুকুম। এর সরাসরি মানে হল তোমাদের মতোই একজন মানুষ। বাশার শব্দটা বিশেষভাবে মানুষের শরীর, চামড়া, মানে বাহ্যিক যে গঠন, সেটাকে বোঝায়। এর মানে কি দাঁড়ালো? এর মানে হল কোরআনের ভাষ্যমতে নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের শারীরিক গঠন আর বৈশিষ্ট্যগুলো অন্য সব মানুষের মতোই ছিল। তিনি আলো বা অন্য কোনো অতিপ্রাকৃত কিছু দিয়ে তৈরি ছিলেন না। কোরআনের এই পরিষ্কার ঘোষণার পর ওই নূরের তৈরি ধারণাটা কিন্তু আর টেকে না। আচ্ছা, কোরআনের তো একদম পরিষ্কার ঘোষণা আমরা দেখলাম। এবার চলুন তার জীবনের দিকে একটু তাকাই। সহিহ হাদিসগুলো আমাদের কি বলে? সেখানেও কিন্তু আমরা তার মানবীয় রূপের একেবারে জীবন্ত সব ছবি খুঁজে পাই। তার প্রতিদিনের জীবন, তার হাসি, কান্না, তার কষ্ট, সবকিছুই বলে দেয় যে তিনি আমাদের মতোই রক্তমাংসে করা একজন মানুষ ছিলেন। সহিহ বুখারী আর মুসলিমে একটা ঘটনা আছে। একবার এক যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙুল কেটে গিয়ে রক্ত পড়ছিল। তখন তিনি নিজের রক্তাক্ত আঙুলের দিকে তাকিয়ে বলছিলেন, তুমি তো কেবল একটি রক্তাক্ত আঙুল, আর তোমার এই কষ্ট তো আল্লাহর পথেই। এখন একটু ভাবুন তো, শরীর যদি আলোর তৈরি হতো তাহলে কি সেখান থেকে রক্ত ঝরত? এই একটা ঘটনাই তো তার শারীরিক বাস্তবতার সবচেয়ে বড় প্রমাণ। একবার তার স্ত্রী আয়েশা রাকে জিজ্ঞেস করা হয়েছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কি করতেন? তিনি যা বললেন তা শুনলে অবাক হতে হয়। তিনি বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে একদম সাধারণ একজন মানুষের মতোই থাকতেন। নিজের জুতো ছিঁড়ে গেলে নিজেই সেলাই করতেন, কাপড়ের ছেঁড়া অংশটুকু সেলাই করে নিতেন, এমনকি পরিবারের অন্য সবার সাথে ঘরের কাজেও হাত লাগাতেন। এই ছবিগুলো কি বলে? এগুলো বলে তিনি কোনো বিশেষ মর্যাদা দাবি করে বসে থাকতেন না, বরং আর 10টা সাধারণ মানুষের মতোই জীবনযাপন করতেন। আরেকটা ঘটনা তো আরও মর্মস্পর্শী। একবার গভীর রাতে আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনেই ক্ষুধার জ্বালায় ঘর থেকে বেরিয়ে পড়েছেন। পথে দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বাইরে। তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার এত রাতে বাইরে? তারা বললেন, ইয়া রাসূলাল্লাহ, ক্ষুধার কারণে। তখন তিনি বললেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, যে কারণে তোমরা বেরিয়েছ ঠিক একই কারণে আমিও বেরিয়েছি। ভাবা যায়, ক্ষুধা, ক্লান্তি, এই সাধারণ মানবিক অনুভূতিগুলো তারও ছিল, ঠিক আমাদের মতোই। আর সবচেয়ে বড় কথা কি জানেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কিন্তু এ ব্যাপারে খুব সতর্ক করে গেছেন। তিনি তার অনুসারীদেরকে স্পষ্ট করে বলে দিয়েছেন, খ্রিস্টানরা যেমন মারিয়ামের পুত্রকে নিয়ে বাড়াবাড়ি করেছিল, তোমরা আমাকে নিয়ে তেমনটা করো না। আমি কেবল আল্লাহর একজন বান্দা, তাই আমাকে আল্লাহর বান্দা আর তার রাসূলই বলবে। এর চেয়ে পরিষ্কার কথা আর কি হতে পারে? তিনি নিজেই তাকে দেবত্ব দেওয়ার বা অতিমানব বানানোর সব পথ বন্ধ করে দিয়ে গেছেন। তো আমরা কোরআন দেখলাম, সহিহ হাদিসও দেখলাম। এবার আসা যাক সেই মানুষগুলোর কাছে যারা ইসলামিক জ্ঞান নিয়ে গবেষণা করেন, অর্থাৎ আলেম বা স্কলারদের কাছে।
পুরনো দিনের বড় বড় ইমাম থেকে শুরু করে আজকের দিনের আলেমরা সবাই কিন্তু এই নূরের তৈরি বিষয়টা নিয়ে কথা বলেছেন এবং একটা পরিষ্কার সিদ্ধান্তে এসেছেন। আলেমদের মতামতটা বোঝার আগে একটা টেকনিক্যাল শব্দ আমাদের জেনে রাখা দরকার। শব্দটা হল মাউদু। হাদিসের পণ্ডিতরাই শব্দটা কখন ব্যবহার করেন জানেন? যখন কোনো একটা বর্ণনা বা তথাকথিত হাদিস পুরোপুরি বানোয়াট, জাল বা মন গড়া হয়। সহজ কথায়, যেটা আসলে হাদিসই না, নবীর নামে চালিয়ে দেওয়া হয়েছে। এখন দেখুন, সৌদি আরবের স্থায়ী ফতোয়া কমিটির মতো বড় বড় ইসলামী প্রতিষ্ঠানগুলো একদম পরিষ্কার ফতোয়া দিয়েছে যে নবীর ছায়া ছিল না, এই বিশ্বাসটা একটা ভুল ধারণা এবং এটা কোরআন সুন্নার বিরোধী। তারা এই সম্পর্কিত বর্ণনাটাকে সোজা সাপটা মাউদু বা জাল বলে দিয়েছে। শুধু তাই না, ইমাম সুয়ুতি বা ইমাম কাস্তালানির মতো অনেক পুরনো দিনের বিখ্যাত আলেমরাও তাদের বইয়ে এই বর্ণনাগুলোকে হয় অত্যন্ত দুর্বল বলেছেন অথবা বলেছেন এর বর্ণনাকারীরা বিশ্বাসযোগ্যই না। এর বিপরীতে একটা সহি হাদিসের ঘটনা শুনুন, যা এই বিতর্কের অবসান ঘটিয়ে দেয়। হিজরতের সেই কঠিন সফরে যখন তারা মক্কা থেকে মদিনা যাচ্ছিলেন, তখন মরুভূমির প্রখর রোদ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু কি করছিলেন জানেন? তিনি নিজের চাদরটা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রোদ থেকে আড়াল করে ছায়া দিচ্ছিলেন। এখন সহজ প্রশ্ন, যার নিজেরই ছায়া নেই তাকে রোদ থেকে বাঁচাতে আরেকজনকে কেন ছায়া দিতে হবে? এই একটা ঘটনাই তো সবকিছু পরিষ্কার করে দেওয়ার জন্য যথেষ্ট।
তো এই নির্দিষ্ট একটা বিষয় তো আমরা জানলাম, কিন্তু এর পেছনে কিন্তু আমাদের সবার জন্য একটা বড় শিক্ষাও আছে। শিক্ষাটা হলো, ধর্মীয় যে কোনো তথ্য বা দাবি তা যতই আকর্ষণীয় শোনাক না কেন, সেটাকে যাচাই বাছাই করে গ্রহণ করার গুরুত্ব কতখানি। এটা না করলে আমাদের বিশ্বাস অনেক ভিত্তিহীন ধারণার উপর দাঁড়িয়ে যেতে পারে।
তাহলে একজন মুসলিম হিসাবে আমাদের তথ্য যাচাই করার প্রক্রিয়াটা কেমন হওয়া উচিত? খুব সহজ কয়েকটা ধাপ। ১. যখনই নতুন কিছু শুনবেন বা দেখবেন, আবেগী না হয়ে একটু থামুন। ২. সোজা চলে যান মূল উৎসে, কুরআন আর সহিহ হাদিসে। ৩. দেখুন যে প্রমাণটা দেওয়া হচ্ছে সেটা কি আদৌ নির্ভরযোগ্য। আর ৪. এই সব কিছুর পর অকাট্য প্রমাণের ভিত্তিতে কোনো কিছু বিশ্বাস করুন বা বাতিল করুন, লোকমুখে শোনা কথা বা আবেগের উপর ভর করে নয়। কাজেই পরের বার থেকে যখনই অনলাইনে এমন কোনো আকর্ষণীয় বা আবেগঘন ধর্মীয় পোস্ট চোখে পড়বে, শেয়ার বাটনে ছাপ দেওয়ার আগে শুধু একটা মুহূর্ত নিজেকে প্রশ্নটা করা দরকার যে কথাটা আমি ছড়াতে যাচ্ছি এটা কি আসলেই আল্লাহ এবং তার রাসূলের মূল বার্তার সাথে মেলে? এই একটা ছোট্ট প্রশ্নই কিন্তু আমাদের অনেক বড় ভুল থেকে বাঁচিয়ে দিতে পারে। সব আলোচনার শেষে আমরা আবার কোরআনের সেই মূল কথাটিতেই ফিরে আসি। বলুন, আমি তো তোমাদের মতোই একজন মানুষ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল মহত্ব তার কোনো অতিমানবীয় শরীর বা বৈশিষ্ট্যে ছিল না। তার মহত্ব ছিল একজন সাধারণ মানুষ হয়েও সব মানবীয় সীমাবদ্ধতার মাঝে থেকেও আল্লাহর বাণীকে নিখুঁতভাবে আমাদের কাছে পৌঁছে দেওয়ার মধ্যে। তার প্রতি সত্যিকারের ভালোবাসা মানে তার দেখানো পথে চলা, তার শিক্ষাকে আঁকড়ে ধরা, তাকে নিয়ে ভিত্তিহীন আর অতিরঞ্জিত কাহিনী তৈরি করা নয়।
লাইক করুন, মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন।